আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সাপোর্ট সেশনে এসে অনেকেই বলে যে ভাই, Facebook Pixel এবং Server-Side Tracking আসলে কেন প্রয়োজন? তো দেখেন, আপনি Facebook এ বিজ্ঞাপন যখন দিচ্ছেন Facebook Ad Manager এর মাধ্যমে, তখন আপনি কি টার্গেট করতেছেন? বায়োগ্রাফি, ডেমোগ্রাফি, ইন্টারেস্ট, বিহেভিয়ার, যারা অনলাইনে কেনাকাটা তাদেরকে টার্গেট করতেছেন, তাই না? তো এখানে Facebook আপনার বাজেটের উপরে এবং আপনার টার্গেটের উপরে একটা রেঞ্জ দিচ্ছে। মানে ৫ লাখ, ১০ লাখ, ২০ লাখ মানুষের কাছে আপনার বিজ্ঞাপনটা পৌঁছায় দিবে। এখন এই যে ১০ লাখ, ২০ লাখ মানুষের কাছে বিজ্ঞাপনটা পৌঁছাবে, সবাই কিন্তু আপনার এই বিজ্ঞাপন দেখে আপনার এখান থেকে পারচেজ করবে না, তাই না? এখান থেকে কিছু মানুষ স্পেসিফিক যারা আপনার বিজ্ঞাপনটা দেখবে, ভালো লাগবে, তার সমস্যা এবং সমাধানের মতো হবে। দেন সে এখান থেকে অর্ডার নাও বাটন ক্লিক করে আপনার ওয়েবসাইটে আসবে। এখন এই কাস্টমার ওয়েবসাইটে আসার পর প্রতিটা কাস্টমারের জন্য একটা ইউনিক কুকি আইডি তৈরি হয়। ঠিক আছে? তখন এই কুকি আইডি দেখে Facebook আসলে বুঝতে পারে যে প্রতিটা আলাদা আলাদা কাস্টমার। এখন ধরেন এই কাস্টমার সে পেজ ভিউ করলো কিংবা ভিউ কনটেন্ট করলো কিংবা এড টু কার্ট করলো কিংবা চেক আউট বা পারচেজ করলো। এই যে এখানে যে ইনফরমেশনগুলা বা যে কাস্টমার যে অ্যাক্টিভিটি করতেছে, তো এই ইনফরমেশনগুলা কিন্তু Facebook এ পাঠাইতে হয় আমাদের এই ট্র্যাকিং Pixel এবং Server-Side Tracking এর মাধ্যমে। এখন ধরেন Pixel আসলে আমাদের ফুল কভার দিচ্ছে না। আমরা 100% ডেটা পাচ্ছি না। তো কেন পাচ্ছি না সেটারও একটা রিজন আছে যে ধরেন আপনি অ্যাড ব্লকার নাম তো অনেক অনেক সময় শুনেছেন বা জানি না শুনেছেন কিনা। তো অ্যাড ব্লকার একটা অ্যাপস বা সফটওয়্যার, এটা যখন কেউই তার ফোনে বা ডেস্কটপ বা ল্যাপটপে সেটআপ করে, তখন ওই কাস্টমার যদি আপনার বিজ্ঞাপন দেখে সে আপনার ওয়েবসাইটেও আসে, সে আপনার পটেনশিয়াল কাস্টমার, তবুও আপনি তাকে ট্র্যাক করতে পারবেন না। এক। দ্বিতীয় হচ্ছে iPhone 14 update আসার পর থেকে iPhone কি করতেছে, তাদের কাস্টমারদের প্রাইভেসি রক্ষার জন্য থার্ড পার্টি কুকি সব ব্লক করে দিয়েছে। এখন iPhone 6 চলতেছে, কিছুদিন পর 7 আসবে। তো এবং সবথেকে বড় ইম্পোর্টেন্ট যেটা হচ্ছে Chrome, Safari, Mozilla Firefox এইসব ব্রাউজার কি করতেছে? এরা অ্যানাউন্স করে দিয়েছে যে থার্ড পার্টি কাউকে ডেটা দেবে না। থার্ড পার্টি কারা? আপনার ওয়েবসাইট ফার্স্ট পার্টি, বাকি TikTok, Facebook, Google সব থার্ড পার্টি। এখন বিষয়টা হচ্ছে আপনি Facebook এ বিজ্ঞাপন দিচ্ছেন, এই কাস্টমার গুলাকে কনভার্ট করে আপনি ওয়েবসাইটে নিতেছেন। এখন ওয়েবসাইটে কাস্টমার এই যে ব্রাউজার ব্যবহার করতেছে, এই ব্রাউজারের জন্য তারা ওই কাস্টমারের ইনফরমেশন Facebook এ আর পাঠাইতে পারতেছে না। ব্রাউজার তার ডেটাগুলো ব্লক করে দিচ্ছে। এবং এই যে একটা সমস্যাগুলো হচ্ছে, এখন আপনি ডেটা পাচ্ছেন Facebook Pixel tracking করে ধরে নিতে পারেন 30 থেকে 40%। এখন ভাই আমাদের 30-40% ডেটা আমাদের হচ্ছে না। আমাদের মিনিমাম 95 থেকে 100% accurate data লাগবে। সেজন্য আমরা কি করি, Server-Side Tracking করি। তো সার্ভার থেকে যখন ডেটাটা পাঠায়, কেউ অ্যাড ব্লকার ইউজ করুক, কেউ কুকি রিমুভ করে ফেলুক, কেউ আপনার iPhone use করুক কিংবা কেউ যেকোনো ব্রাউজার ইউজ করুক, সেটা আমাদের দেখার বিষয় না। ওইটা সার্ভার টু সার্ভার থেকে ডেটাগুলো সংগ্রহ করে আমাদের কাছে পাঠিয়ে দিবে। তখন Facebook এর কাছে যখন ডেটা পাঠাবে তখন আমরা পটেনশিয়াল কাস্টমারদের কাছে বোঝাতে পারবো। Facebook আমাদেরকে বুঝতে পারব যে আপনার কাস্টমার কে, আপনি কই থেকে আসছেন, কি চান, আপনার কাস্টমারের বাড়ি কোথায়, লোকেশন কোথায়, আপনার প্রাইস ভ্যালু কত, সকল ইনফরমেশন যখন Facebook পাবে তখন কিন্তু আপনার কাস্টমার পটেনশিয়াল কাস্টমার কাছে পৌঁছাইতে পারবেন। ঠিক আছে? এই হচ্ছে মেইন এবং সিকিউরের যে বিষয়গুলো, আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তীতে আবার এরকম নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।